আজকে যে স্টকটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা এনার্জি সেক্টর থেকে নিয়েছি, সেটার নাম হচ্ছে IEX, ঠিক আছে, ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ। এটা মান্থলি টাইম ফ্রেম আমি দেখাচ্ছি, যেহেতু এটা ইনভেস্টমেন্ট পারপাসের জন্য ভিডিওটা করছি তার জন্য আমি মান্থলি টাইম ফ্রেমটা ইউজ করেছি, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুখানা সাপোর্ট ড্র করেছি, সেটা হচ্ছে 156.68 আর একটা হচ্ছে 133.35। এই দুটো সাপোর্ট এখানে ড্র করা হয়েছে। রিজন কি সাপোর্টটার, যে এখানে অনেক দিন মার্কেট ডাউনে এসে কনসলিডেট করে মার্কেট কিন্তু একটু উপর দিকে গেছে, দেন আবার কিন্তু সেই জায়গায় এসে রিভার্সাল নিচ্ছে। যদি আপনি স্টকের ক্ষেত্রে দেখেন, মানে চার্ট হিসাবে যদি দেখেন, এটা কিন্তু একটা রিটেসমেন্ট এই সাপোর্টে। তো এখান থেকে মার্কেট কিন্তু রিভার্সাল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেশি। এখানে গ্রিন ক্যান্ডেল আশা করি এই মান্থে ক্লোজ করবে, তারপরে কিন্তু একটা ভালো র্যালি হতে পারে, ঠিক আছে। আর মার্কেট এখন অল টাইম হাইয়ের থেকে এটা কিন্তু 51% ধরুন একটু হাইতে গেছে, that means ওই 46% মতন এখনও কিন্তু কারেকশানে মার্কেট রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে একটা ভালো প্রফিট করার পজিশানে থাকবেন। তো এখানে আমি অলওয়েজ বলবো যে এটা যেহেতু এটা 15,000 কারোরের এটা কোম্পানি আছে, ঠিক আছে, তো সেক্ষেত্রে কম ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, because আপনার রিস্ক ম্যানেজমেন্ট যেরকম বলছে সেই হিসাবে আপনি এমন করবেন না যে আপনার পোর্টফোলিওর 50% এখানে দিয়ে দিলেন, সেটা কখনোই করবেন না, হয়তো 10% এখানে ইনভেস্ট করতে পারেন। তো এরকমভাবে রিস্ক ম্যানেজমেন্ট করে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার দেখি RSI কী বলছে মান্থলি আপনার ক্যান্ডেলে। তো এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, এখানে আপনার RSI বলছে 52-তে রয়েছে। তো 52 যখন থাকবে আর যে মান্থলি টাইম ফ্রেমে যদি আপনি দেখেন তাহলে কিন্তু খুব একটা ভালো পজিশান, এখান থেকেই কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন এই IEX-এ, ঠিক আছে। তো আমার মনে হয় যে এখানে একটা ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। তো আপনাদের যদি মনে হয় যে এনার্জি সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো চয়েস হিসাবে IEX-কে রাখতে পারেন। তো thank you so much. আর যদি কোনো স্টক আপনাদের মনে হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারেন, ডেফিনেটলি আমি সেটার অ্যানালাইসিস করে বলবো, যে টেকনিক্যাল অ্যানালাইসিস করে বলবো যে কেমন কি পজিশানে আছে, সেখানে ইনভেস্ট করাটা ভালো হবে কি হবে না। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাকে বলি, এই পজিশানে ইনভেস্ট করার আরেকটা রিজন হচ্ছে এখানে কিন্তু প্রচুর ক্যান্ডেল রয়েছে মান্থলি টাইম ফ্রেম। যদি আপনার SL hit করে, মানে আপনি যদি মাইনাসে যান তাহলে ভেবে নেবেন বড় ইনভেস্টাররা কিন্তু এখানে মাইনাস যাবে, তো আপনার কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে, আর কিন্তু আপনার রিস্কটাও অনেকটা ম্যানেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। Thank you so much.